Tabligh Jamaat মূলত এমন একটি ধর্মীয় প্রতিষ্ঠান যাদের লক্ষ্য ও উদ্দেশ্য হল পৃথিবীতে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া এবং মানুষকে আল্লাহর পথে ডাকা। এর প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলভী। তাবলীগ জামায়াত সবচেয়ে বেশি কার্যকর ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে। তাবলীগ কর্মীদের সম্মেলনকে বা একত্র হওয়াকে বলা হয় ইজতেমা। সমগ্র বিশ্বের তাবলীগ কর্মীদের একত্রে হওয়া বা মহাসম্মেলনকে বলা হয় বিশ্ব ইজতেমা। 1967 সাল হতে প্রতি বছর বাংলাদেশের টঙ্গীর তুরাগ নদীর তীরে ইজতেমা সংগঠিত হয়। বর্তমানে তাবলীগ জামায়াতের দুটি দলে বিভক্ত হওয়ার মূল কারণ ভারতের মাওলানা মোহাম্মদ সাদ কান্দলভী। সাদ কান্দলভীর অনুসারীরা সাদপন্থী এবং বাংলাদেশে তার বিরোধীরা জুবায়েরপন্থী হিসাবে পরিচিত। mawlana saad কান্দলভীর বিতর্কিত বক্তব্যের পর থেকে 2017 সালে তাবলীগ জামাত দুটি দলে ভাগ হয়ে আলাদা আলাদা ইজতেমার আয়োজন করে আসছে। মাওলানা সাদ কান্দলভীর কিছু বিতর্কিত বক্তব্য: ভোটের সময় আঙ্গুলে কালি লাগানোর কারণে নামাজ হয় না, তাই ভোট দেওয়া উচিত না। মোবাইলে কোরআন পড়া ও শোনা প্রস্রাবের পাত্র হতে দুধ পান করার মতো। মাদ্রাসা মসজিদের বেতন বেশ্যাদের উপার্জনের চেয়ে খারাপ। কোরআন শিখিয়ে বেতন নেওয়া ব্যক্তিরা বেশ্যাদের চেয়ে খারাপ, তাদের আগে বেশ্যারা জান্নাতে যাবে। কওমি মাদ্রাসা বন্ধের চেষ্টা করেন। তাছাড়া তিনি তাবলীগ জামায়াতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস কান্দলভীর নাতি হওয়ার কারণে, এছাড়াও তার নামে রয়েছে আরও অনেক বিতর্কিত বক্তব্য। তবে সাদপন্থীরা মনে করেন তার এই বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। মাওলানা সাদ কান্দলভীর এসব বিতর্কিত বক্তব্যের কারণে তিনি 2018 সাল থেকে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারেন না। এর আগে প্রতি বছর তিনি বিশ্ব ইজতেমায় আখিরি মোনাজাত করতেন।